হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে দেখাবো গ্রামীণ সিমের balance আপনার প্রিয়জনকে transfer করবেন কিভাবে। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। আরেকটি বিষয়, আপনি শুধু গ্রামীণ সিম থেকে গ্রামীণ সিমেই আপনার balance transfer করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাদের ফোনে মাই gp অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা নেই, প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার গ্রামীণ নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে অ্যাপটি ওপেন করার পরে দেখুন এখানে নিচে লেখা আসবে সার্ভিস, এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর উপরে দেখুন লেখা আছে balance transfer, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এখানে প্রথমে আপনাকে আপনি যে নাম্বারে টাকা transfer করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এখান থেকে আমি যে নাম্বারে balance transfer করব সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। আমার প্রিয়জনের নাম্বারটা দেখুন এখানে বসিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে আমরা নিচে চলে আসবো। তো নিচে আসার পরে দেখুন এখানে লেখা আছে আপনি সর্বনিম্ন হচ্ছে 10 টাকা থেকে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত আপনি balance transfer করতে পারবেন। তো এখান থেকে আপনি যে অ্যামাউন্টটা তো দিতে চান সেই অ্যামাউন্টটা এখানে লিখে দেবেন। তো আমি 10 টাকা এখানে লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এখানে আপনার যে balance transfer করার যে একটা পিন থাকে সেই পিনটা এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার পিনটা এখানে বসিয়ে দিলাম। এখন নিচে দেখুন লেখা আছে transfer, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে নিচে একটা নোটিফিকেশন আসছে, transfer সাকসেসফুল লেখা আসছে। তো এবং সাথে সাথে দেখুন একটি মেসেজ চলে আসে। তো এটার উপর আমি ক্লিক করে দিব, মেসেজটার উপর ক্লিক করে দিয়ে মেসেজটা ভিউ করবো। তো দেখতে পাচ্ছেন এখানে মেসেজটা ভিউ করলাম, এখানে দেখুন লেখা আছে you have transfer 10 টাকা। দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি নাম্বারটাও এখানে দিয়ে দিয়েছে। তো আমি যে নাম্বারে balance transfer করেছি সেই নাম্বারে টাকা চলে গেছে। তো এখন দেখুন এখান থেকে আমি বের হয়ে যাব, বের হয়ে আবারও মাই gp অ্যাপে চলে যাব। তো gp অ্যাপে যাওয়ার পরে দেখুন এখানে আপনারা যে ইন্টার পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা আপনারা ম্যাক্সিমাম লোকই জানেন না। তো এই পিন নাম্বারটা যদি আপনি জানতে চান বা ফরগেট করতে চান তাহলে এখানে লেখা আছে দেখুন ফরগেট পিন, এই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাইড একটা কোড যাবে আপনার সিমে। তো সিমে কোড যাওয়ার পরে দেখুন আমি মেসেজটা ভিউ করলাম। ভিউ করার পরে এখানে দেখুন ভেরিফাইড একটা কোড আসছে। দেখতে পাচ্ছেন এখানে যে কোডটা আসছে 7411, এই কোডটা ওইখানে আমাকে বসিয়ে দিতে হবে। দেখুন আমি মাই gp অ্যাপে চলে গেলাম, যার পর এখানে ভেরিফিকেশন কোড, এখানে আমি কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট আছে, নেক্সটের উপর ক্লিক করে দিব। তো ওকে দেখুন ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এখানে বলতেছে নিউ balance transfer pin 4 থেকে 6 ডিজিট। তো আপনার যে কোড, আপনি যে কোড দিতে চান সেই কোড চার্টটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আবারও একই কোড নিচে বসিয়ে দেবেন। একই কোড দু জায়গায় বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনার কোডটি এখানে সেভ হয়ে যাবে। তো আপনি এই কোডটি ব্যবহার করে আপনার প্রিয়জনকে balance transfer করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগে যদি তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।